এই সিঙ্গারা খান সিঙ্গারা, মুচমুচে কুরকুরে গরম তাজা সিঙ্গারা, একবার খেলে মুখে আপনার স্বাদে ভরে যাবে। সিঙ্গারা নিন সিঙ্গারা। এই সিঙ্গারা একবার খেলে বারবার খেতে মন যাবে। খান আর বাড়ি নিয়ে যান। এই সিঙ্গারা একবার যে খাবে তাকে আর ভুলতে হবে না। সিঙ্গারা নিন সিঙ্গারা, এই ছোট্টুর সিঙ্গারা, বিখ্যাত সিঙ্গারা। আপনারা সিঙ্গারা খেতে ভালোবাসেন। ও দিদি, সিঙ্গারা নেন, সিঙ্গারা নেন। এই ছোট্টুর সিঙ্গারা একবার খেয়ে দেখুন, বিরাট মজা, তরতাজা নরম কুরকুরে তাজা সিঙ্গারা খেয়ে দেখুন।
ও, তোমার সিঙ্গারা কত করে দাম, কত করে? খেতে ভালো হবে তো?
আমার সিঙ্গারা 10 টাকা করে দাম, খেতে ভারী মজা।
না গো, আমার কাছে কোনো পয়সা কড়ি নেই, আমি সিঙ্গারা খাবো না গো একদম, তুমি অন্য কোথাও দেখো।
না দিদি, একটা নেন, একটা নেন, আমার কাছে সিঙ্গারা একবার খেয়ে দেখুন।
না গো, আমি খাবো না গো, আমার একদম পয়সা নাই, তুমি যাও অন্য কোথাও দেখো, কাউকে সিঙ্গারা বিক্রি করো।
না দিদি, আপনাকে একটা সিঙ্গারা খেতেই হবে, আমি আপনাকে ফ্রিতে খাওয়াচ্ছি। একটা সিঙ্গারা নেন, আপনি খেয়ে দেখুন, আপনাকে পয়সা লাগবে না, আপনার যখন ইচ্ছা পূরণ করুন একটা।
ও ছোট্ট, শোনো শোনো, এদিকে এসো, আমার কাছে এসো দেখি।
কি বলছেন দিদি, আবার আমাকে ডাকছেন কেন?
তোমার কাছে কতগুলো সিঙ্গারা আছে? আমাকে সব দিয়ে দাও।
এই আমার কাছে এখনো 15টা সিঙ্গারা পড়ে আছে, আপনি নেন তাহলে 15টা সিঙ্গারা আপনাকে দিয়ে দিচ্ছি। 15টা সিঙ্গারার দাম হচ্ছে 15 10-এ 150 টাকা, 150 টাকা হয়, আপনি দিয়ে দেন।
বেশ, তাহলে সব সিঙ্গারা কটা আমাকে এখনই দিয়ে দাও, এবং আমাকে আরও 100টা সিঙ্গারা লাগবে, তুমি আমাকে কি দিতে পারবে?
হ্যাঁ দিতে পারবে, আমার মা তো বাড়িতে সিঙ্গারা ভাজছে, তাহলে আমার যে ওই পাশে বাড়ি, আমি ওখান থেকে একটু আসতে দেরি হবে সিঙ্গারা কটা আনতে, তাহলে আপনাকে একটু ওয়েট করতে হবে। তাহলে একটু ওয়েট করুন, আমি 100টা সিঙ্গারা নিয়ে আসছি আপনাদের জন্য। বেশ দিদি, তাহলে ওয়েট করুন, আমি এখনই সিঙ্গারা নিয়ে আসছি আপনাদের জন্য 100টা।
কিরে ছোট্টু, সব সিঙ্গারা মনে হচ্ছে বিক্রি করে চলে এলি, কই দে টাকা দে, টাকা দে।
না মা, সিঙ্গারা একজন ওরা নিয়েছে আমার কাছে সব সিঙ্গারা কটা, আরও 100টা সিঙ্গারা নেবে, আমি তাই নিতে এলাম। তো আমাকে 100টা সিঙ্গারা করে দাও, তারা ওখানে দাঁড়িয়ে আছে দুজন স্বামী স্ত্রী, তাদেরকে 100টা সিঙ্গারা দিতে হবে, তাড়াতাড়ি দাও আমাকে। সেই দুজন ব্যক্তি কই? আমি তো তাদেরকে সিঙ্গারা নিয়ে এলাম, এতগুলো সিঙ্গারা, তারা তো পালিয়ে গেছে। আচ্ছা চিটিংবাজি করলো আমার সঙ্গে, তাহলে এবার কি হবে? মা তো আমাকে মেরে রাখবে না গো। এই 100টা সিঙ্গারা কত লস হবে আমাদেরকে, একটা ঘরে টাকা নাই, আমরা খেতে পাই না, 100টা সিঙ্গারা যদি লস হয়ে যায় তাহলে মা তো আমাকে আস্ত বাড়িতে রাখবে না গো। এখন কি করা যাবে দেখি চিন্তা করে। এবার মা আমাকে মেরেই ফেলাবে, কি করবো এতটা সিঙ্গারা নিয়ে আমি আর বাঁচবো না মনে হচ্ছে।
কিরে বেটা, তোর সিঙ্গারা বললি 100টা সিঙ্গারা নিয়ে এলি নেবে বলে, তা কি হলো তোর সিঙ্গারা? তোকে তুই কাঁদছিস ভাই কেন?
আর বলো না মা, ওরা সিঙ্গারা আমার কাছে 100টা নেবো বললো, কিন্তু আমি কি করবো, তারা পালিয়ে গিয়েছে। এতগুলো সিঙ্গারা নিয়ে আমি এখন কি করবো মা?
তোকে বলেছিলাম রে বেটা, কাউকে বিশ্বাস করিস না এ যুগে। এবার কি করবি বল দেখিনি, কত কষ্ট করে 100টা সিঙ্গারা ভাজলাম, এই সিঙ্গারা লস হয়ে গেলে আমাদের সারাদিন খাবো কি আমরা?
এ ছোট্টু, কাঁদছিস কেন রে? কি হলো কি?
আর বলেন না কাকা, আমাকে দুটো লোক এখানে ছিল, তারা বললে 100টা সিঙ্গারা নেবে এবং 15টা সিঙ্গারা তখন নিয়েছে, সেই টাকা না দিয়ে পালিয়ে গেল। আমার এই 100 সিঙ্গারা কি হবে বলুন এখন?
ও দাদা, এবার শুনুন এইদিকে, এইখানে একটা সেই ছোট্টু বলে একটা ছেলে সিঙ্গারা বিক্রি করে, তাকে আপনি চেনেন?
হ্যাঁ চিনি তো, সে আমাদেরই এই পাড়ারই বাসিন্দা, তাকে আমি চিনি। তারা সিঙ্গারা বিক্রি করে, সে আর তার মা থাকে একই সঙ্গে।
দাঁড়াও দাঁড়াও, ফোন এসছে গো, আমি দেখি ফোনটা রিসিভ করে কে কি বলছে।
দেখো ফোনটা রিসিভ করে কে কি বলছে দেখো একবার।
এ হাবলু, তোর মায়ের শরীর খারাপ, তাড়াতাড়ি চলে আয়, হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাড়াতাড়ি চলে আয় তোরা এখন।
হ্যাঁ গো, তোমার তো মায়ের শরীর খারাপ, আর ওদিকে ছেলেটাকে তো 100টা সিঙ্গারা আনতে বলেছে, এদিকে 15টা সিঙ্গারা দিয়ে গিয়েছে। তাহলে সেতে এসে যদি আমাদেরকে না দেখতে পাই তাহলে সে তো আমাদের উপর খুব রেগে যাবে। তাহলে এখন কি করা যাবে বলো দেখি। এই নিন দাদা, এই টাকাগুলো ওই ছোট্টুকে দিয়ে দেবেন, আমরা ওদের মায়ের শরীর খারাপ, তা আমরা একটু যাচ্ছি, তা তাকে এই টাকাটা একটু পৌঁছে দিয়েন দয়া করে।
বেশ ঠিক আছে দাদা, আমরা এখন তাহলে আসছি, ওই ছোট্টুকে টাকা করে একটু পৌঁছে দিয়েন।
বেশ বেশ ঠিক আছে, আমি ওদের বাড়িতে পৌঁছে দিচ্ছি এই টাকা, আপনারা কিছু চিন্তা করবেন না, আমি ঠিকভাবে পৌঁছে দেবো। এনে ছোট্টু, আর কাঁদিস না, কাঁদিস না, তারা আমাকে সব টাকা দিয়ে গিয়েছে, আরে এই টাকাগুলো তোদের জন্যই দিয়ে গিয়েছে, তোরা রেখে দে।
হ্যাঁ গো, তোমাদেরকে এতগুলো টাকা তারা দিয়ে গেল? হ্যাঁ।
তাহলে আমি এখন আসছি, তোমাদেরকে এই টাকা আমি দিয়ে দিলাম।
দেখলে মা, তারা কত সুন্দর লোক, কত ভালো লোক, আমরা কত খারাপ ধারণা করছিলাম, তারা আমাদেরকে কত টাকা দিয়ে দিল। তাদের মায়ের না হলে বিপদ হয়ে গেছে বলে হাসপাতাল চলে গেছে, এই জন্য। আর আমরা কত কি ভাবছি খারাপ, তারা তো তাদের মাকে তো আগে বাঁচাতে হবে, আমাদের সিঙ্গারাটাই বড় কথা নয়। তারা আমাদেরকে ওই হাত দিয়ে, কাকুর হাত দ্বারা কত টাকা আমাদেরকে পাঠিয়ে দিল। তারা যেন ভালো থাকে, তারা মা যেন অবশ্যই সুস্থ হয়ে যাক, এই প্রার্থনা করি। বন্ধুরা, এই ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই শেয়ার, কমেন্ট এবং লাইক করো। আর এরকম ভিডিও তোমরা মজার মজার ভিডিও যদি পেতে চাও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।